খেতে ভালো, মোটামুটি সুস্বাদু, অন্য রেস্টুরেন্টের চেয়েও ফুড পর্টালে খেতে টেস্টি।
হ্যাঁ, এই হচ্ছে গরম গরম পুরি,
আর পুরিটা অনেক মজার।
মজা। রেগুলার খান?
হ্যাঁ হ্যাঁ, রেগুলার আছে। পেঁয়াজটা আমাদের যথেষ্ট পরিমাণ পেঁয়াজ আছে, প্লাস এটার মধ্যে যে ডাল দেওয়া আছে, বাকি আবার এটা মশলা আছে আলাদা।
হ্যাঁ।
সেটা আপনার এই আপনি এইখানে আমার যে আইটেমগুলো হয় এটা প্রত্যেকটার জন্য প্রত্যেকটা আলাদা স্বাদে আলাদা।
হুম হুম
আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ পাকের ইচ্ছা। আপনি আলু পুরিটা একরকম ফ্লেভার পাবেন, পেঁয়াজটা একরকম পাবেন, আলু চপ একরকম পাবেন, সিঙ্গারা একরকম পাবেন।
হুম
মানে প্রত্যেকটার সাথে প্রত্যেকটা একই মানে ইয়ে হবে না, এর ভিন্নতা আছে।
হ্যাঁ
আলু আপনার এটাতে পুরো ভরপুরই পাবেন, কারণ প্রত্যেকটা পুরিতেই আলু ভরপুর আছে। আপনার এই পরিমাণ আলু আপনি খুব কমই পাবেন।
হ্যাঁ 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 ওকে।
আইটেম তো আলহামদুলিল্লাহ আছে পুরি, পেঁয়াজু, সিঙ্গারা, আলুর চপ।
হ্যাঁ হ্যাঁ, আলুর চপ,
এখন সেটা হলো পুরি, তো পুরির মশলা, এখানে আলু পুরি, আলু পুরি, আলু ভরা হচ্ছে আর কি।
আলু পুরি,
এর মধ্যে আপনার যে তেলটা ব্যবহার হচ্ছে সেটা আপনার হ্যাঁ ফ্রেশ এবং সয়াবিন তেল।
এটা ভালো ফ্রেশ। আলু তো অনেক দেন,
হ্যাঁ অবশ্যই, আমাদের আগেও আলু ছিল অনেক বেশি, এখনো তাই আছে।
আলু পরিমাণ তো বেশ দিচ্ছেন।
হ্যাঁ বেশি বেশি, এখন তো আলুর দাম একটু বেশি, কিন্তু এখন যদি আমরা কম দেই তো বলবে যে আলু ওই আগের মতো আলু দেয় নাই, ওই আগের পরিমাণে আলহামদুলিল্লাহ আছে।
হ্যাঁ হ্যাঁ
আলু আপনার এটাতে পুরো ভরপুরই পাবেন, কারণ প্রত্যেকটা পুরিতেই আলু ভরপুর আছে। আপনার এই পরিমাণ আলু আপনি খুব কমই পাবেন।
হ্যাঁ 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 ওকে।
আর এটা রেডি করা হচ্ছে, এটা এখন ছাড়া হবে। আর এটা পেঁয়াজু, পেঁয়াজটা আমাদের যথেষ্ট পরিমাণ পেঁয়াজ আছে, প্লাস এটার মধ্যে যে ডাল দেওয়া আছে, বাকি আবার এটা মশলা আছে আলাদা।
এটা হচ্ছে পেঁয়াজু। হ্যাঁ হুম
সেটা আপনার এই আপনি এইখানে আমার যে আইটেমগুলো হয় এটা প্রত্যেকটার জন্য প্রত্যেকটা আলাদা স্বাদে আলাদা।
হুম হুম
আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ পাকের ইচ্ছা। আপনি আলু পুরিটা একরকম ফ্লেভার পাবেন, পেঁয়াজটা একরকম পাবেন, আলু চপ একরকম পাবেন, সিঙ্গারা একরকম পাবেন।
হুম
মানে প্রত্যেকের সাথে প্রত্যেকটা একই মানে ইয়ে হবে না, এর ভিন্নতা আছে।
হ্যাঁ, পেঁয়াজু 10 টাকা, 10 টাকা করে সব।
হ্যাঁ পেঁয়াজ 10 টাকা। জি, লোকেশন তো হলো আপনি এখানে আপনার যদি দক্ষিণ থেকে আসে দৈনিক বাংলা মোড় থেকে ঠিক পানি ট্যাঙ্কির পশ্চিম পাশে, অপর পাশে এখানে দৈনিক জনতা প্রত্যেক একটা অফিস আছে, বিল্ডিং আছে, খলিল ম্যানশন।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এখানে আসলে আলহামদুলিল্লাহ আসর নামাজের পরে, প্রতিদিন আসর নামাজের পরেই পাবে।
ওকে।
রাশিদ ভাই, দোকানটা কতদিন?
তা আলহামদুলিল্লাহ আমার দোকানের বয়স তো অনেক, আমি সেই 95 থেকে আলহামদুলিল্লাহ এই একই জায়গায়, প্রায় 28-29 বছর হবে আর কি। 10 টাকা পিস।
পেঁয়াজু,
হ্যাঁ পেঁয়াজু 10 টাকা পিস, 10 টাকা
সিঙ্গারা আছে, আলু পুরি আছে, পেঁয়াজু আছে। সিঙ্গারা রেডি করা হয়েছে, এখন দেওয়া যাচ্ছে পেঁয়াজু,
বানানো।
সরিষা চাটনি, সস দিলে পরে না
হ্যাঁ আপনারা আসার পর থেকেই আলহামদুলিল্লাহ আছে। মনে করেন যে ওই টাইমটা এটা একটু
দিলে হয়ে গেছে। হ্যাঁ, এদিকে পেঁয়াজু, গরম গরম সিঙ্গারা।
এখান দাও যে একটু রাখো, ওই তো মাল উঠে নিয়ে আলহামদুলিল্লাহ শেষ হয়েছে।
আলু পুরি বেশি যায়,
হ্যাঁ 2-3 হাজার পিস আলু পুরি আছে।
আপনার খাবারটা বেশি মচমচা হয় তো। সিঙ্গারা,
দুটা পুরি একটা পেঁয়াজু 30 টাকা।
খেতে ভালো, মোটামুটি সুস্বাদু, অন্য রেস্টুরেন্টের চেয়েও ফুটপাতে ওদের খেতে টেস্টি।
হ্যাঁ, এই হচ্ছে গরম গরম পুরি,
আর পুরিটা অনেক মজার।
মজা। রেগুলার খান।
হ্যাঁ হ্যাঁ রেগুলার আছে এখানে।
আলু চপ, পেঁয়াজু, আলু পুরি, সিঙ্গারা, আর এখানে চাটনি আছে, সরিষার চাটনি, এটা খুব টেস্টি হয়। ভিতরে আলু ভরপুর, হ্যাঁ, আলু ভরপুর আলু।
Amazing taste. একদম একদম মচমচে, নরম, তুলতুলে, মোলায়েম। মচমচে সিঙ্গারা চাটনি দিয়ে লাগিয়ে এভাবে করে নিয়ে, ও অ্যামেজিং।